সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল ভক্তচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগদীশ্বর ভগবানের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা ভাগবত থেকে প্রথম স্কন্ধের পাঁচ নং শ্লোকটি উপস্থাপন করব, আমরা সকলে শ্রবণ করব। তবে শ্লোকটি উপস্থাপন করার আগে আমি ছোট্ট একটি দৃষ্টান্ত দিতে চাই। বৃন্দাবন থেকে অদূরে আগ্রা নামক একটি যে জায়গা, যেখানে ভক্তিটা পৌঁছায় নাই বললেই চলে। বহু বছর আগের কথা, শত শত বছর আগের কথা। তো এই আগ্রার বুক চিরে বয়ে গিয়েছে নীল যমুনা। তো যে যমুনার তীরে শ্রী রাধা মাধব লীলা করেছেন, এই যমুনার নিকট আসতেন একজন ভক্ত। তিনি কে? তিনি প্রেমানন্দ মহারাজজি। তিনি এক কুটিরে ভগবান সেবা দিতেন। এই ভগবত সেবার কারণে উনি কি করতেন, ওই যমুনা থেকে ব্রাহ্ম মুহূর্তের আগে গভীর রাত্রিতে উনি মাথায় করে কলসিতে করে জল নিয়ে যেতেন। কেন? ভগবত সেবার জন্য। তো এত রাত্রে উনি কেন আসতেন? এত রাত্রে আসতেন এই ছোঁয়াছুঁয়িটা যাতে না লাগে। যদি ছোঁয়াছুঁয়ি লাগে তবে ভগবানের অভিষেকে ওই জলটা কাজে লাগবে না। এই কারণে ভক্তমনে ভগবানের প্রতি ভালোবাসা রেখেই, শ্রদ্ধা ভক্তি রেখেই উনি প্রতিদিন কি করতেন, ওই সেই কলসি ভর্তি করে উনি জল নিয়ে যেতেন যমুনা থেকে এবং ভগবানকে অভিষেক করাতেন, ভগবানের সেবা পুজোয় লাগাতেন। এমনিভাবে বহু বছর কেটে গেল। এখন উনি বৃদ্ধ হয়েছেন, বোধ ঠাউরও তেমন পান না। আজ কি হলো, সন্ধ্যা থেকেই প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি। তো এই ঝড় বৃষ্টির কারণে কি হতে লাগলো, চারিদিকটা অন্ধকার ছেয়ে গেল। এতটাই অন্ধকার এবং এতটাই ঝড় বৃষ্টি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। রাতটা বুঝি আজ মহারাজজি ঠাউর করতে পারেনি। উনি রাত বারোটার দিকেই উনি বেরিয়ে পড়েছেন সেই কলসি নিয়ে যমুনার দিকে, কিন্তু যমুনায় উনি পৌঁছাতে পারছেন না। এতটা মানে কি বলবো, পথটা কর্দমাক্ত ছিল এবং যাকে বলা হয় বন্ধুর পথ। বন্ধুর পথ মানে কি? মানে খুবই কষ্টকর পথ। তো সেই কাদা মাটি পেরিয়ে উনি এগোতে পারছিলেন না। সাধারণ ভক্তরা হলে বা সাধারণ মানুষ হলে, আমরা হলে এটাই চিন্তা করতাম যে আমি তো প্রতিদিনই ভগবানের সেবা দেই, আজ না হয় থাক, কিন্তু এনরা তো মহাত্মা, উনি তারপরও কি করছেন, এগিয়ে যাচ্ছেন, কিন্তু কিছুতেই এগোতে পারছেন না, কিছুতেই এগোতে পারছেন না। যখন চেষ্টা করছেন এগোবার, হঠাৎ উনি দেখতে পেলেন একটি মশালের আলো। এই মশালের আলোটি দেখে ওনার চিত্ত উৎফুল্ল হয়ে গেল। ওনার তখন আর এটা ভাবার অবকাশ নাই কে এই বালক, এক বালক মশাল হাতে করে এসেছে। এতটা চিন্তা না করে উনি ওই মশালের আলোটাকে ফলো করে কি করলেন, উনি ধীরে ধীরে যমুনায় এগিয়ে গেলেন। যমুনা থেকে জল ভর্তি করে নিয়ে উনি যখন আবার ফিরছেন, ফেরবার সময়ও সেই মশালের আলো, উনি কেমন না কেমন করে যেন আবার ওনার ভজন কুটিরে পৌঁছে গেলেন। ওনার ভজন কুটিরে যখন পৌঁছে গেলেন, ওনার সেবায়েত বিগ্রহকে যখন সেবা দিতে যাবেন, তো তখন উনি লক্ষ্য করলেন কি যে ওই বিগ্রহ, বিগ্রহ আমরা বলি বটে, কিন্তু শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এই বিগ্রহ কিন্তু বিগ্রহ নয়, এই তো স্বয়ং ভগবান। উনি দেখছেন কি হাতে ফোসকা পড়ার মতো মশালের সেই তেল কালি লেগে আছে ওনার হাতে। ঝরঝর করে কেঁদে ফেললেন প্রেমানন্দ মহারাজজি, দয়াময় তুমি কি করেছ? যখন পদযুগলের দিকে তাকালেন তখন উনি দেখতে পেলেন ওনার সেই নয়ন জোড়ায় সেই যমুনার বালু কাদা মাটি লেগে আছে। দয়াময়, তুমি ভক্তকে এমনি করে কৃপা করতে চাও, এটা ঠিক আছে, কিন্তু তুমি কি আমায় আরো অপরাধী করে দিলে না দয়াময়? আমি তো তোমার সেবায় লাগি, আমি জল আনতে গিয়েছিলাম, কিন্তু তুমি কেন এতটা কষ্ট করলে দয়াময়? আমি তো তোমায় কষ্ট দিতে চাইনি। উনি এভাবে নিত্য ভগবানের সেবা দিতেন। আর কি করতেন, ভক্ত মাঝে ভগবানের গুণকথা বলতেন। উনি যে বসে ভগবানের গুণকথা বলতেন, ধীরে ধীরে ভক্ত সংখ্যা বাড়তে লাগলো, শ্লোক সংখ্যা বাড়তে লাগলো। এটা ওই রাজ্যে রাজার কানে চলে গেল যে প্রেমানন্দ মহারাজ জি উনি মানুষকে জড়ো করে কি বলেন, খারাপ কথা বলেন, কুসঙ্গ দেন, উনি মানুষকে কি করছেন, পথভ্রষ্ট করছেন, বিপথে চালনা করছেন। একদিন সেবারত অবস্থায় প্রেমানন্দ মহারাজজি এক গ্লাস জল উনি রাধা মাধবকে পান করানোর জন্য এগিয়ে দিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমি একটা কথা বলতে চাই। আমরা যারা সেবা দেই আমরা জানি সকলে, তারপর আমি একটু বলি, আমরা যে ভগবানকে ভোগ লাগাই তো জল দেই, এবং যখন ভোগ বা সেবা হয়ে যায় তখন কি করি, আবার সেই ভোগের থালা সরিয়ে নেই বা সেই গ্লাসের জলটাও সরিয়ে নেই। তো সরিয়ে নিয়ে আমরা ওই জায়গাটা সুন্দর করে মুছে কি করব, ভগবানের জন্য আবার এক গ্লাস জল রেখে দেবো। কারণ কি সারাদিনে দেখুন আমরা কতবার জল পান করি, কত কিছু করি, কত কিছু আহার করি, তো ভগবানের জল পিপাসা তো লাগতে পারে, তাই না? তো এক গ্লাস জল তুলসী পত্র দিয়ে সুন্দর করে নিবেদন করে ঢেকে রাখবেন। ভগবানের যখন জল পিপাসা লাগবে জল সেবা করবেন। আচ্ছা, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, উনি যখন ভগবানকে জল দিতে যাচ্ছেন তখন ওই রাজার কর্মচারীরা এসে ওনাকে পিঠ মোড়া দিয়ে শিকল দিয়ে বেঁধে নিয়ে গেলেন। নিয়ে যাবার পরে ওনার শাস্তি হলো কি, যে তুমি নগরের লোকজনকে পথভ্রষ্ট করছো, তোমার জায়গা হচ্ছে কারাগারে। কারাগারে ওনাকে নিক্ষেপ করা হলো। এই রাজা যখন ঘুমন্ত অবস্থায় আছেন, গভীর রাত্রে স্বপ্নে দেখছেন ভীষণ এক মূর্তি, অর্ধেকটা মানুষের মতো অর্ধেকটা সিংহের মতো, বিক্রম দিয়ে এসে ওই রাজাকে ধরেছেন, ধরে ওনাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছেন। এই স্বপ্নটা দেখার পরে রাজামশাই চিৎকার করে উঠে বলছে, জল জল, ভীষণ ওনার জল পিপাসা লেগে গিয়েছে। তখন ওনার কর্মচারীরা সকলে কি করেছে, জল নিয়ে ছুটে এসেছে। তখন উনি আওয়াজ শুনতে পেলেন যে মূর্খ, তোর এখন জল পিপাসা পেয়েছে, অমনি জল জল করছিস, আর তোর কর্মচারীরা ছুটে এসেছে, তোর দাস দাসীরা ছুটে এসেছে জল দিতে, তাহলে তুই তো একটা নগরের রাজা, আর আমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা, মহারাজা, যাকে মহাসম্রাট বলা হয়, মহারাজা। তাহলে আমার ভক্ত যখন আমাকে সেবা দেবার জন্য জল দিতে গেছিল, তখন কেন তুই তাকে বেঁধে নিয়ে কারাগারে নিক্ষেপ করেছিস? রাজার তখন আর বুঝতে বাকি রইল না। উনি তখন প্রেমানন্দ মহারাজকে ছেড়ে দিলেন এবং বাকি জীবন উনি এমনিভাবে ভগবত সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন। অন্তিমে গোলকধাম প্রাপ্তি। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই উপস্থাপন করার উদ্দেশ্যই হচ্ছে আমরা যেন কি করি, অনুভূতি নিয়ে ভগবানের অনুভূতিটাকে আমরা জাগ্রত করার চেষ্টা করি। আসুন আমরা শ্রীমদ্ ভাগবতের শ্লোকটা শ্রবণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ শ্লোক সংখ্যা পাঁচ। ত একদা তু মুনয়ঃ প্রাতঃ হুত হুত অগ্নয়ঃ সৎকৃতম সুতম আসীনম প্রপচ্ছঃ ইদম আদরাত। অনুবাদ: একদিন প্রাতকালে সেই শৌনকাদি ঋষিরা হুতাগ্নিতে আহুতি প্রদান করে সমাদৃত আসনে উপবিষ্ট শ্রীল সুত গোস্বামীকে শ্রদ্ধার সঙ্গে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শ্লোকে কিন্তু আমরা এটা বুঝতে পারছি কি যে এখানে শৌনকাদি ঋষিগণ ওনারা ভাগবত শ্রবণ করবেন বলে বসেছেন শ্রদ্ধা সহকারে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি শ্লোকগুলো বলবার সময় ছাড়া ছাড়াভাবে খুবই ধীরে ধীরে বলি, স্পষ্টভাবে বলার চেষ্টা করি, যাতে আপনারা যদি পাঠ করতে চান পাঠও করতে পারেন, যারা পারেন না, যারা পারেন সে তো অনেক ভালো, তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা একটু চেষ্টা করছেন করার জন্য, তারা অবশ্যই এটা শ্রবণ করবেন এবং করার চেষ্টা করবেন। আর বারবার শ্রবণ করতে করতে একসময় দেখবেন আপনার কাছে সহজ হয়ে গিয়েছে। তো তাৎপর্য কি বলছি, প্রাতকাল হচ্ছে পারমার্থিক কার্যকলাপ অনুষ্ঠানের সর্বশ্রেষ্ঠ সময়। দেখুন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভাগবতের কথাগুলো অমৃত স্বরূপ। কি বলছে? প্রাতকাল হচ্ছে পারমার্থিক কার্যকলাপ অনুষ্ঠানের সর্বশ্রেষ্ঠ সময়। মহর্ষিরা শ্রীমদ্ ভাগবতের বক্তাকে শ্রদ্ধা সহকারে ব্যাসাসন নামক উচ্চ আসন প্রদান করেছিলেন। দেখেছেন, এনারা ভাগবত শ্রবণ করবেন বলে সেই ব্যাসদেবকে আসন প্রদান করলেন। শ্রীল ব্যাসদেব হচ্ছেন সমস্ত মানুষের আদি গুরু। অন্য সমস্ত গুরুদেব তার প্রতিনিধি বলে গণ্য করা হয়। যথার্থ প্রতিনিধি হচ্ছেন তিনি, যিনি যথাযথভাবে ব্যাসদেবের দৃষ্টিভঙ্গি প্রদান করতে পারেন। শ্রীল ব্যাসদেব শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রীল শুকদেব গোস্বামীকে দান করেছিলেন এবং শ্রীল সুত গোস্বামী তা শ্রবণ করেছিলেন। শ্রীল শুকদেব গোস্বামীর কাছ থেকে গুরু পরম্পরায় ধারায় ব্যাসদেবের সমস্ত আদর্শ প্রতিনিধিরা হচ্ছেন গোস্বামী। এই সমস্ত গোস্বামীরা সর্বতোভাবে তাদের ইন্দ্রিয়গুলিকে সংযত করে পূর্ববর্তী আচার্যদের প্রদর্শিত পথ অনুসরণ করেন। গোস্বামীরা তাদের খেয়াল খুশি মতো ভাগবতের অর্থ বা কদ অর্থ করে বক্তৃতা দেন না। পক্ষান্তরে তারা অত্যন্ত সাবধানতার সঙ্গে পূর্ববর্তী যে সমস্ত আচার্যরা অবিকৃতভাবে এই পারমার্থিক জ্ঞান প্রদান করে গেছেন তাদের পদাঙ্ক অনুসরণ করে তাদের কার্যই করে যাচ্ছেন।
ভাগবতের শ্রোতাদের স্পষ্টভাবে কি করছেন সেই অর্থটা হৃদয়ঙ্গম করার জন্য বক্তার কাছে প্রশ্ন করতে পারেন, তবে তা কখনোই উদ্ধত মনোভাব নিয়ে করা উচিত নয়। ভাগবতের বক্তা এবং সেই বিষয়ের প্রতি গভীর শ্রদ্ধাশীল হয়ে বিনীতভাবে প্রশ্ন করা কর্তব্য। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, যখন যে বক্তা পাঠ করেন, যদি কিছু জানার থাকে, বলছেন যে শ্রদ্ধার সঙ্গে যেন আমরা প্রশ্ন করি, আমরা যেন উদ্ধত কোনো আচরণ না করি। শ্রবণ করার মাধ্যমে এই অপ্রকৃত জ্ঞান লাভ করা যায়। শ্রবণম মঙ্গলম, এটা আমি বারে বারে বলি। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রবণের মাধ্যমে কি হয়? জ্ঞান লাভ হয়। এই জ্ঞানটা যেন তেন জ্ঞান নয়, এই জ্ঞানটা হচ্ছে পারমার্থিক জ্ঞান। তাই নৈমিষারণ্যের ঋষিরা গভীর শ্রদ্ধা সহকারে বক্তা শ্রীল সুত গোস্বামীকে সম্বোধন করেছিলেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, নৈমিষারণ্যটা কি, এটা কিন্তু আমার একটা পাঠে আলোচনা করা আছে। আমি বেশ আগে এই আপলোড করেছিলাম একটা ভিডিও যে নৈমিষারণ্য কেন নাম হলো, নৈমিষারণ্যে কেন ভক্তগণ বসেছেন, সুতমুনিগণ বসেছেন এবং কি। তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা যদি সেটা একটু খুঁজে দেখেন বা জানার চেষ্টা করেন, মনে হয় ভালো হয়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, অন্যায় ত্রুটি ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন যেন আমৃত্যু আমি ভগবানের গুণগাথা গাইতে পারি, আর আপনারা আমার সঙ্গেই থাকবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। আবার দেখা হবে সামনের ভিডিওতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায়।